ইতালির রাজধানী রোমের ব্যাসিলিকা অব সেন্ট মেরি মেজরে সমাহিত করা হলো পোপ ফ্রান্সিসকে। এর আগে ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স স্কোয়ারে যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হয় শেষকৃত্য। এই আয়োজনে উপস্থিত হয়ে পোপকে শেষবারের মতো শ্রদ্ধা জানান বিশ্বনেতারা। সোমবার ৮৮ বছর বয়সে মারা যান পোপ ফ্রান্সিস।
শনিবার ভোর থেকেই ভ্যাটিকানের সেন্ট পিটার্স স্কয়ার ও আশপাশের এলাকাগুলোতে শোকাহত লাখো মানুষের ঢল। ক্যাথলিক খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মগুরু পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠানে অংশ নিয়ে তাকে শ্রদ্ধা জানান সবাই। স্থানীয় সময় সকাল ১০টার দিকে একটি দস্তার প্রলেপ দেয়া সাধারণ কাঠের কফিনে করে পোপ ফ্রান্সিসের মরদেহ নেওয়া হয় সেন্ট পিটার্স ব্যাসিলিকায়। সেখানে তাকে শ্রদ্ধা জানান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সহ বিশ্ব নেতারা। এছাড়া অন্তত ১৬২ জন বিদেশি প্রতিনিধি ছিলেন সেখানে। ২ শতাধিক কার্ডিনাল, ৭৫০ বিশপ ও প্রায় ৪,০০০ পাদ্রির উপস্থিতিতে শুরু হয় পোপের শেষকৃত্যের প্রার্থনা।
In questa maestosa piazza nella quale Papa Francesco tante volte ha celebrato l'Eucaristia, col cuore triste all'infuriare di tante guerre di questi anni, con orrori disumani.
অনুষ্ঠান পরিচালনা করেন কলেজ অফ কার্ডিনালসের dean Giovanni Battista রে। ২ ঘণ্টার বেশি সময় চলে এই আয়োজন। এ সময় ব্যাসিলিকার বিশাল চত্বর ও মূল সড়ক জুড়ে ছিলেন প্রায় ৪ লাখ মানুষ। Saint Peter's ব্যাসিলিকার আয়োজন শেষে মরদেহ নেওয়া হয় রোমের ব্যাসিলিকা অফ সেন্ট মেরি মেজরে। পোপের ইচ্ছা অনুযায়ী তাকে সমাহিত করা হয় সেখানেই। শেষবারের মতো শ্রদ্ধা জানাতে সড়কের দুপাশে জড়ো হন লাখো মানুষ। রোমের প্রধান চারটি পাপাল ব্যাসিলিকার একটি এটি। এক শতাব্দীর বেশি সময়ের মধ্যে তিনি প্রথম পোপ যাকে সমাহিত করা হল ভ্যাটিকানের বাইরে। ১৯৩৬ সালে আর্জেন্টিনায় জন্ম নেয়া পোপ ফ্রান্সিস মারা যান ভ্যাটিকান সিটিতে গেল সোমবার। মৃত্যুর ৬ দিন পর সমাহিত করা হল তাকে। Nadia Tabassum, Independent News.